আমায় এমন এক গায়ে নিয়ে চল, যেথা পাহাড়ি ঝর্ণার ঢল। আমায় এমন এক গায়ে নিয়ে চল, যেথা পাহাড়ি ঝর্ণার ঢল। কল কল ছল ছল রব তুলে, কল কল ছল ছল রব তুলে, নদী বয়ে চলে অবিরল। আমায় এমন এক গায়ে নিয়ে চল। হে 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 হে। পাখিদের গানে গানে প্রভাত আসে, সাঝের আলোয় মেঘে শিশুরা হাসে। পাখিদের গানে গানে প্রভাত আসে, সাঝের আলোয় মেঘে শিশুরা হাসে। দিনান্তে বলাকা উড়ে নীড়ে ফিরে যায়, দিনান্তে বলাকা উড়ে নীড়ে ফিরে যায়, সাদা বকলিদের দল। আমায় এমন এক গায়ে নিয়ে চল, যেথা পাহাড়ি ঝর্ণার ঢল। আমায় এমন এক গায়ে নিয়ে চল, যেথা পাহাড়ি ঝর্ণার ঢল। কল কল ছল ছল রব তুলে, কল কল ছল ছল রব তুলে, কল কল ছল ছল রব তুলে, নদী বয়ে চলে অবিরল। আমায় এমন এক গায়ে নিয়ে চল।